ঊনকোটি জেলার কুমারঘাটে গো চোরাচালান রুখে দিল পুলিশ। পাচারের সময় কুমারঘাট থানা পুলিশ পাকড়াও করে গাড়ি ভর্তি 14টি গরু। ঘটনা বুধবার কুমারঘাটের 91 মাইল এলাকায়। এদিন পুলিশি নাকায় সন্দেহমূলকভাবে TR 02 L 1664 নম্বরের একটি মালবাহী গাড়ি আটক করে পুলিশ। গাড়ির পিছনে নজর পড়তেই রীতিমতো চক্ষু ছানা বড়া পুলিশের। ছোট্ট এই গাড়িতে অমানবিকভাবে বোঝাই করা ছিল একই সাথে 14টি গরু। পরে গরু সহ গাড়ির নথিপত্র দেখতে চাইলে গাড়িতে থাকা চালক এবং অন্যরা কেউই এর বৈধ নথি দেখাতে পারেনি পুলিশকে, এমনটাই জানান কুমারঘাট থানার ওসি শঙ্কর সাহা। তিনি জানান, পাচারকারীদের তথ্য অনুযায়ী উত্তর জেলার রামনগর থেকে ফটিকরায়ের জনৈক গরু ব্যবসায়ীর উদ্দেশ্যে নিয়ে যাওয়া হচ্ছিল গরুগুলো। এই ঘটনায় সুনির্দিষ্ট ধারায় একটি মামলা হাতে নিয়ে গাড়ি চালক রঞ্জন মিয়া সহ সাবিনুদ্দিন এবং নজিব আলী নামের দুই পাচারকারীকে গ্রেফতার করে আদালতে পাঠিয়েছে পুলিশ। সেই সাথে বাজেয়াপ্ত গরুগুলোকে গোশালায় পাঠানো হয়।
কুমারঘাট থানার অধীনে 91 মাইলে একটা নাকা আছে, যেখানে আমরা 24/7 চেকিং করি। তো সেখানে চেকিং করাকালীন আজকে ভোরবেলার দিকে আমার থানার অফিসার এএসআই গোবিন্দ পাটোয়ারি পেশাতলার দিক থেকে আসা একটি গাড়ি আটক করে। টাটা কোম্পানির এলেন্ট্রা মডেলের গাড়ি ছিল, যার নাম্বার ছিল TR 02 L 1664। গাড়িটাকে আটক করার পর দেখা যায় গাড়ির সামনে তিনজন বসা আছে, আর গাড়ির পিছনে 14টা গরু রাখা আছে এবং 14টা গরুর মধ্যে নয়টা বলদ আর পাঁচটা গাই গরু। তো তখন তাদেরকে জিজ্ঞাসাবাদ করলে তারা বলে যে রামনগর থেকে গরুগুলি আনছে, এই ফটিকরায় নাকি নিয়ে যাবে। কিন্তু তাদের সপক্ষে কোনো, এই কথার সপক্ষে কোনো তারা ডকুমেন্টস দেখাতে পারেনি, এমনকি তারা অথরাইজেশন লেটারও দিতে পারেনি যে তারা এই গাড়ি দিয়ে গরু টানতে পারবে। তখন আমার অফিসার গরুগুলি সিজ করেছে, গাড়িটা সিজ করেছে, সঙ্গে ড্রাইভার এবং তার সহযোগী দুজনকে অ্যারেস্ট করেছে। এরপর আমরা থানাতে এসে তাদের বিরুদ্ধে আমরা একটা স্পেসিফিক এফআইআর নিয়েছি, যার নাম্বার হলো 29/2024। সেকশন হলো 11D of the Prevention of Cruelty to Animals Act R 179/192 of 92A of Motor Vehicles Act। সেই ধারাতে আমরা স্পেসিফিক এফআইআর নিয়েছি এবং গরুগুলিকে আমরা গোশালাতে পাঠাবো, আর তাদেরকে অ্যারেস্ট করে তাদেরকে আমরা কোর্টে পাঠাবো।
উল্লেখ্য, গরুগুলো নিয়ে যাওয়ার জন্য যেমন কোনো বৈধ কাগজ ছিল না পাচারকারীদের কাছে, তেমনি চূড়ান্ত অমানবিকভাবে গাড়িতে করে নিয়ে যাওয়া হচ্ছিল গরুগুলো। ছোট্ট গাড়িতে সঠিক মতো যেমন দাঁড়াতে পারছিল না অবলা প্রাণীগুলো, তেমনি তাদের জন্য নিয়ম অনুযায়ী গাড়িতে ছিল না কোনো খাবার এবং জলের ব্যবস্থাও। এ ঘটনায় তদন্তে নেমেছে কুমারঘাট থানার পুলিশ।
গরুগুলি একদম মানে অমানবিক ভাবে রাখা আছে, সেগুলি ঠিকভাবে দাঁড়াতে পারছে না জায়গার অভাবে, না কোনো খাওয়ার ব্যবস্থা আছে, না কোনো জলের ব্যবস্থা আছে, যেটা লিগ্যাল নর্মস এর এগেনস্ট। তদন্ত শুরু হয়েছে, এখন দেখা যাবে আসলে গরুগুলি কোনখান থেকে এনেছিল এবং কোনখানে নিয়ে যাবে। তারা তিনজনের নাম আছে আমাদের কাছে, রঞ্জন মিয়া, ওর বাড়ি সোনাইমুড়ি, যে ড্রাইভার ছিল, সাব্বির উদ্দিন, ওর বাড়ি ফটিকরায়, আর নজিব আলী, ওর বাড়ি তারাপুর। এই তিনজন ছিল, গরুগুলি তারা।
প্রসঙ্গত, এভাবে গাড়ি বোঝাই করে বৈধ কিংবা অবৈধ পন্থায় অমানবিকভাবে অহরহ চলছে গো চালানের ঘটনা। ত্রিপুরায় 2018 সালের বিধানসভা নির্বাচনের আগে ঠিক এভাবেই অমানবিকভাবে গো চোরা চালান রুখতে ত্রিপুরার তৎকালীন মিসকল বাবা সহ একদল গো দরদিদের রাস্তায় নেমে গর্জে উঠতে দেখা গিয়েছিল এসবের বিরুদ্ধে। কিন্তু বিধানসভা নির্বাচনের পর তাদের সেই তৎপরতা আর চোখেই পড়ে না রাজ্যবাসীর। আর এই সুযোগে আবারও অবহেলার শিকার হচ্ছে হিন্দু ধর্মে কথিত গোমাতারা। ব্যুরো রিপোর্ট, সত্যের খোঁজে 24 ঘন্টা।